আমরা এখন চলে এসেছি বাজারে খাজার দোকানে। এই যে নৃসিংহ সুইটস, এখান থেকেই নেব এবছর খাজাটা। এই যে এখানে অনেক রকম দামের আছে, যে যেরকম দামের নেবে। একটা আছে 220 টাকা, 300 টাকা, এটা 300 টাকা, এখানে আছে 320 টাকা, তারপরে 400 টাকা, তারপরে আছে 500 টাকা। এবার এই যে দাম কম বেশির জন্য একটু হয়তো ডিফারেন্স হবে, কিন্তু 220 টাকাটা খারাপ না, ভালো। আমরা 23 কেজি খাজার অর্ডার দিলাম, দিতে এই যে প্যাক করে রাখছে, সব 1 কেজি করে প্যাকেট হয়েছে। 1 কেজি করে প্যাকেট করলে নিতেও সুবিধা আর দিতেও সুবিধা। একটা ব্যাগ ভর্তি করা হয়ে গেছে, একটাতে তো ধরছে না, তার জন্য আরও প্যাকেট করছে, করে আর একটা ব্যাগে ভরবে। আমাদের আবার একটু দাদাটা দিল, দিয়ে বললো একটু টেস্ট করে দেখো, কেন আমরা এবছর নতুন এই দোকান থেকেই নিলাম নৃসিংহ সুইটস। এই যে দুটো ব্যাগ পুরো কমপ্লিট।